আজ আমরা বাইকে চেপে বেরিয়েছি এক ঐতিহাসিক যাত্রায়, Manikganj এর বিখ্যাত বালিয়াটি প্রাসাদ। রোদ, হাওয়া আর বাইকের গতি, এই তিনে মিলে আজকের দিনটা হয়ে উঠবে একেবারে সিনেম্যাটিক। চলুন আপনাদেরকেও নিয়ে যাই এই রাইডে। ঢাকা থেকে Manikganj এর সাটুরিয়ার রাস্তাটা একেবারে স্মুথ। গ্রামীণ সৌন্দর্য, সবুজ মাঠ আর ছোট ছোট গ্রামের দৃশ্য দেখতে দেখতে যাত্রাটা হয়ে উঠেছে আরও বেশি উপভোগ্য। প্রতিটা মুহূর্তে মনে হয় যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাচ্ছি। আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব বালিয়াটি প্রাসাদ। 19 শতকের এই প্রাসাদটি শুধু ইতিহাস নয়, স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন। ভাবতেই ভালো লাগে, কত গল্প, কত স্মৃতি লুকিয়ে আছে এই প্রাচীন দেয়ালের আড়ালে। ঢাকার কোলাহল থেকে 63 কিলোমিটার দূরে সময় যেন থমকে দাঁড়িয়েছে। Manikganj জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে অবস্থিত এই প্রাসাদটি আপনাকে নিয়ে যাবে 19 শতকের রেনেসাঁ যুগে নির্মিত এক জমিদারি আমলে। বালিয়াটি প্রাসাদ, যাকে অনেকে বালিয়াটি জমিদার বাড়ি নামেও চেনেন। এই প্রাসাদটি গড়ে উঠেছিল 19 শতকে জমিদার পরিবারের হাত ধরে।
গোবিন্দ রাম সাহা, যিনি ছিলেন এই জমিদারির প্রতিষ্ঠাতা। লবণের ব্যবসা থেকে শুরু করে তিনি গড়ে তোলেন এক বিশাল সাম্রাজ্য। তার উত্তরসূরিরা, বিশেষ করে কিশোরীলাল রায়চৌধুরী এবং রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায়চৌধুরী, শিক্ষা ও সমাজসেবায় তাদের অবদানের জন্য বিখ্যাত ছিলেন। ঢাকার জগন্নাথ কলেজ, যা এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তার প্রতিষ্ঠাতাও ছিলেন এই পরিবারের একজন। এই প্রাসাদ চত্বরটি প্রায় 16,554 বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত। মোট 7টি স্থাপনা নিয়ে গঠিত এই প্রাসাদটি একসাথে নির্মিত হয়নি। জমিদার পরিবারের বিভিন্ন সদস্য বিভিন্ন সময়ে এই ভবনগুলো নির্মাণ করেছিলেন। প্রাসাদের সামনের 4টি ভবন ব্যবসায়িক কাজে ব্যবহৃত হতো, আর পেছনের ভবনগুলো ছিল অন্দরমহল, যেখানে জমিদার পরিবার বসবাস করতেন। বালিয়াটি প্রাসাদ রেনেসাঁ স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন। বিশাল এই প্রাসাদটি 20 একরেরও বেশি জমি জুড়ে অবস্থিত। 5টি স্বতন্ত্র ব্লকের সমন্বয়ে গঠিত এই প্রাসাদের 4টি ব্লক এখনও টিকে আছে। মাঝের দুটি ব্লক, যার একটি দ্বিতল এবং অন্যটি তিনতলা বিশিষ্ট, তাদের টানা বারান্দা এবং কারুকার্য আপনাকে মুগ্ধ করবে। প্রাসাদের পিছনে রয়েছে 4টি আলাদা অন্দরমহল, যেখানে জমিদার পরিবারের ব্যক্তিগত জীবনযাপন হতো। প্রাসাদের উত্তর দিকে রয়েছে একটি পরিত্যক্ত ভবন, যাকে বলা হয় বহির্মহল। এই ভবনটি কাঠের নিপুণ কারুকার্যে সজ্জিত। ধারণা করা হয় এখানে প্রাসাদের চাকর বাকর, গাড়ি রাখার গ্যারেজ এবং ঘোড়াশাল ছিল। প্রাসাদের চারপাশ সুউচ্চ দেয়ালে ঘেরা, আর 3টি প্রবেশপথে রয়েছে অর্ধবৃত্তাকার খিলান এবং সিংহ খোদাই করা তোরণ। বর্তমানে এই প্রাসাদের কেন্দ্রীয় ব্লকটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগ এই প্রাসাদটি সংরক্ষণ ও পরিচালনা করছে। প্রতিদিন হাজারো দর্শনার্থী এখানে আসেন ইতিহাসের স্পর্শ পেতে।
এই বালিয়াটি প্রাসাদের সবচেয়ে বিস্ময়কর দিক হলো এর কাঠের কারুকার্য ও নিখুঁত ডিজাইন। প্রতিটি স্তম্ভ, প্রতিটি খিলান, প্রতিটি অলঙ্করণ বয়ে এনেছে শিল্পের এক অপূর্ব সংমিশ্রণ। আজকের দিনে এই প্রাসাদ যেন এক নীরব ঐতিহ্যের স্বাক্ষর হয়ে দাঁড়িয়ে আছে। যখন বিকেলের রোদের আলো এই প্রাসাদের রঙিন দেয়ালে পড়ে, তখন মনে হয় ইতিহাস তার গল্পগুলো সোনালি রশ্মির ভাষায় বলে যাচ্ছে। যতদূর চোখ যায় ততদূর ছড়িয়ে আছে এই জমিদার বাড়ির সৌন্দর্য। নির্জন বিকেলে যখন বাতাসে হালকা শিরশির শব্দ ওঠে, তখন মনে হয় এই প্রাসাদের অলিন্দে একসময় জমিদাররা বসে আড্ডা দিতেন, নাট্যগীতি ও কবিতার আসর বসত। বালিয়াটি জমিদার বাড়ি কেবল ইট পাথরের নির্মাণ নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত অধ্যায়। প্রতিটি প্রবেশপথ, প্রতিটি সিঁড়ি, প্রতিটি বারান্দা বলে দেয় এক সময়কার প্রতাপশালী এক পরিবারের কাহিনী। যে কেউ যদি ইতিহাসের স্পর্শ পেতে চান, অতীতের রাজকীয় নিদর্শন দেখতে চান, তবে একবার অন্তত ঘুরে আসতে পারেন এই ঐতিহাসিক স্থাপনা থেকে। এখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে হয়তো অনুভব করতে পারবেন সেই সুদূর অতীতের প্রতিধ্বনি, যখন জমিদাররা তাদের প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে দেখতেন সোনালি সূর্যাস্ত আর ধনঞ্জয়ী বাতাস বয়ে আনত রেনেসাঁ স্থাপত্যের সুরভি। বালিয়াটি জমিদার বাড়ি শুধু একটি ইতিহাস নয়, এটি অতীতের গৌরবগাথার এক চিরন্তন প্রতিচিত্র। আমরা যখন বালিয়াটি মূল প্রাসাদ থেকে বা বালিয়াটি জমিদার বাড়ি থেকে পশ্চিম দিকে আরও কিছু স্থাপনা দেখতে যাচ্ছিলাম, তখন আমাদের কাছে মনে হয়েছে ওই আমলে এই পুরো জায়গাটাই প্রাচীন স্থাপত্যে ভরপুর ছিল। এখন আমরা পশ্চিম দিকের যে বাড়িগুলো দেখতে পাচ্ছি, এই বাড়িগুলো সম্পর্কে আমরা খুব বেশি জানতে পারিনি। স্থাপনাগুলোর পূর্ব পাশে এবং পশ্চিম পাশে দুই পাশের স্থাপনাগুলোতেই লোকজনের বসবাস রয়েছে। পূর্ব পাশের স্থাপনাগুলোর সব রুমগুলোতেই মানুষের বসবাস রয়েছে, কিন্তু পশ্চিম পাশের কিছু অংশে বসবাস রয়েছে এবং কিছু অংশ পরিত্যক্ত।
উপরের ছাদগুলো ভেঙে গিয়েছে, যা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। পশ্চিম পাশের স্থাপত্যের সাথে একটি বিশাল পুকুরও আছে। আমাদের কাছে যতটুকু মনে হয়েছে এই বাড়িগুলো বর্তমানে ব্যক্তি মালিকানায় রয়েছে এবং এখানকার কারুকাজগুলো ছিল দেখার মতো। ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া গল্পগুলোকে আমরা আবার জীবন্ত করে তোলার চেষ্টা করব। আগামী ভিডিওতে আবার দেখা হবে। তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।